আল্লাহুম্মা আমিন। দয়াল নবী তুমি গুণমণি, মায়ার নবী তুমি গুণমণি, এই পাপী উম্মত তরাইবে গো নবী, কোরআনেতে শুনি গো নবী, মায়ার নবী তুমি গো নমনি, দয়াল নবী তুমি গো নমনি। সাদা কাপন পড়াইয়া সাজাইবে আমার গো নবী, সাজাইবে আমারে, সাদা কাপন পড়াইয়া সাজাইবে আমার গো নবী, সাজাইবে আমারে। আমি তখন যেন দেখি আপনায় গো নবী, আমার খাটের কিনার গো নবী, দয়াল নবী তুমি গুণমণি, মায়ার নবী তুমি গুণ। মনকের নকের আসিয়া বসাইবে আমার কবরে, বসাইবে আমারে, মনকের নকের আসিয়া বসাইবে আমার গো নবী, বসাইবে আমারে। আবার ইশারাতে দেখাইবে গো নবী, ওই ঘরে তোমার গো নবী, দয়াল নবী তুমি গো নমনি, মায়ার নবী তুমি গুণ। তোমায় চিনব কি চিনব না কবরে, আমি তা জানি না গো নবী, আমি তা জানি না, তোমায় চিনব কি চিনব না গো নবী, আমি তা জানি না গো নবী, আমি তা জানি না। তোমায় না চিনিলে গোলামের গো নবী, ছাড়িয়া যাইও না গো, তোমায় না চিনিলে পাগলের নবী, ফালাইয়া যাইও না গো নবী, মায়ার নবী তুমি গুণমণি, দয়াল নবী তুমি গুণ। কত সুন্দর সুরত তোমায় দিল নিরঞ্জন গো নবী, দিল নিরঞ্জন। কত সুন্দর সুরত তোমায় দিল নিরঞ্জন গো নবী, দিল নিরঞ্জন। আমার মরণ কালে দয়া কইরা গো দিও তোমার নুরানি দর্শন গো নবী, আমার মরণ কালে দয়া কইরা গো দিও তোমার নুরানি দর্শন গো নবী, মায়ার নবী তুমি গুণমণি। এই না পাপি উম্মতরা ইবে গো নবী, কোরআনেতে শুনি গো নবী, মায়ার নবী তুমি গুণ। মাবুদ, আমার মতো গুনাহগার দুনিয়াতে কেউ নাই। ওলামায়ে কেরাম সাথে লইয়া, রোজাদার বন্ধুদেরকে সাথে লইয়া খাটোরা রাপাই মসজিদের দ্বিতীয় দিন তাফসির মাহফিলের শেষে তোমার আলিশান দরবারে আজকে শুক্রবার দিন আসরের টাইমে এই রমজানের নাজাতের ওয়াক্তে দুইটা হাত বাড়াইয়া দিলাম। আয় আল্লাহ, মুনাজাতের হাদিয়া দয়াল নবীর রওজা পাকে কবুল করে নাও। আদম নবী থেকে শুরু করে এই পর্যন্ত সমস্ত পয়গম্বর, সাহাবায়ে কেরাম, শুহাদায়ে কেরাম, তাবিন, তাবে তাবিন, চার মাযহাব চার তরিকতের আইম্মাগণের দরগায় দরগায় পৌঁছায়া দাও। ইমাম রাব্বানী দরবার শরীফে হাদিয়া কবুল করো। আয় আল্লাহ, আয় আল্লাহ, আলম সর্দার ফেয়ারা বেগম আব্দুর রশিদ সহ এ এলাকায় যত মানুষ মরিয়া কবরে চলে গেছে মাওলা, মেহেরবানি করে প্রত্যেকের কবরে কবরে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ আমার আব্বার কবরে জান্নাতি হাওয়া জারি করে দাও, আমাদের মা বাবার কবরকে বেহেশতের বাগান বানায়া দাও। আল্লাহ কত গুনাহ করিয়াছি রাব্বানা, মাফ করে দাও এই জীবনের সব গুনাহ।
মাফ করে দাও এই জীবনের। আল্লাহ তোমার নবী বলছে এই শেষ দশ দিন নাজাতের দিন। আল্লাহ আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। জাহান্নামের আযাব মাওলা সইতে পারবো না, দুনিয়াতে নাও কান্দায়া কবরে কান্দায় না, দুনিয়াতে নাও কান্দায়া কবরে কান। জাহান্নামের আগুন আমরা সইতে পারবো না, দুনিয়াতে নাও কান্দায়া কবরে কান্দায় না। সবাই কন আল্লাহ আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ তুমি তো আমগো মালিক, আমরা আর কার কাছে চাইবো তুমি ছাড়া মাওলা। আল্লাহ বাসা বাড়ির থেকে কত মা বোনরা হাত বাড়াইয়া দিছে, আমার মা বোনদের জীবনের গুনাহগুলো মাফ করিয়া দাও। আল্লাহ মা বোনদের আসমানি জমিনি বালা মুসিবত থেকে হেফাজত করো, আমার মা বোনদেরকে সাফায়া আজলা নসিব করো। আল্লাহ আমাদের সেহরি ইফতারি তারাবি Quran Tilawat তাসবিহ তাহলিল তুমি কবুল করো। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। তুমি কইরাছ কি আজব লীলা নবীজি, তুমি কইরাছ কি আজব লীলা, সঙ্গে লইয়া পাঞ্জাতন, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি যেদিন আমার মরণ হবে সবাই আমায় বিদায় দিবে গো। ও নবীজি আমারে বিদায় জানায়া মাটি দিয়া চাপা দিয়া গো, ওই সবাই আমায় ভুলে যাবে, সবাই আমায় সবাই আমায় ভুলে যাবে, জানে নিরঞ্জন, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবী গো সাদা কাপড় পরাইয়া আতর গোলাপ ছিটাইয়া গো, ও নবী গো নাকে কানে দিবে দুলা, আমারে বানাইবে দুলা গো। ওই মাটি চাপা দিবে সবাই, মাটি চাপা মাটি চাপা দিবে সবাই হইলে মরণ, তুমি জানো আর জানে নিরঞ্জন। নবীজি আমি বলবো কি মনের বেদন, তুমি জানো আর জানে নিরঞ্জন। তুমি কইরাছ কি আজব লীলা নবী, কইরাছ কি আজব লীলা, সঙ্গে নিয়া পাঞ্জাতন, তুমি জানো আর জানে নিরঞ্জন। মাবুদ একটা গুনাহ রাইখাও আজরাইল পাঠাইও না, জীবনের সকল গুনাহগুলো রমজানের উসিলা মাফ করে দাও আল্লাহ। বারবার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দিয়া দাও, যেই কোন রাত্রে নবীর দিদার দেখাইয়া দাও আল্লাহ। এই জীবনে আমরা আর গুনাহ করব না আল্লাহ, এই জীবনে আমরা আর সুদ খাইব আল্লাহ, এই জীবনে আমরা আর ঘুষ খাইব না। মাবুদ, যেদিন মরণ চলে আসবে, আপন আপন সবাই পর হইয়া যাবে, ওই টাইমে শয়তান আসবে ইমান হরিবার তরে, আজরাইল আসবে রুহ কবজ করিবার তরে। আল্লাহ তোমার দরবারে দোহাই, ওই বিপদের টাইমে নবীজিরে দূরে রাই গলা, নবীর দিদার।